আমিও মেনে নিয়ে নিজেকে মানিয়ে নিয়েছি। কোথাও এক জায়গায় পড়েছিলাম আমি কি একদিন এই জিতে জিতে হারের গল্প কুড়িয়ে যাবে, কিছু মেনে নিও, কিছু মেনে নিতে হয়, কিছু মেনে নেওয়া জরুরি গি। এত ভেঙে পড়লে চলবা না। সবাই তো আসবে হাতিয়ার হয়ে ভাঙার জন্য। নিজের পাহারাদার নিজেই হতে হবে। এত ভাবিস না, গিয়ে ঘুমিয়ে পড়। ভাইজা আমি পারব তো? তোর উপর আমার দৃঢ় বিশ্বাস রয়েছে। পারবি তুই। শুধু আশা রাখু। সাকি চলে গেলে সানি আরও কিছু সময় তাকিয়ে থাকে আকাশের দিকে। এই আকাশ বুড়ো অসীম দূরত্ব আর এক বিশাল শূন্যতা। ভোর সকালের ফজরের নামাজ পড়ে বেলকুনিতে দাঁড়িয়ে ভোরের মিঠে আবহাওয়া উপভোগ করায় সারা। ভোরের আবহাওয়া যেন একটি নতুন সূর্যের আলো রাঙানো স্বপ্ন। কিছুক্ষণ ছড়িয়ে রয়েছে সবখানে রংধনুর তুলো মতো মেঘ, ফেসেছে সূর্যের প্রথম কিরণ। গুলক সোনালার রঙে বাঁধতে ব্যস্ত। টাটকা বাতাসে মেশানো আছে রাতের শীতলতার অবশিষ্টাংশ, যা মুখে লাগতেই এক ধরনের প্রশান্তি অনুভব করায়। প্রতিটি সূর্যোদয় নতুন একটি দিন শুরু করার প্রতিশ্রুতি। চুট করে চোখ যায় খান বাড়ির প্রবেশপথের গেটের দিকে। প্রথমে প্রবেশ করলেন রায়হান খান আর রবিউল খান। এরপর প্রবেশ করেন সানি, সাফি আর আয়াদ। তিন ভাইয়ের গল্প চলছে। সানি মুখে সেই স্মিত হাসি, পরনে হালকা আকাশি রঙের পাঞ্জাবি, সাদা প্যান্ট। সকালের টাটকা সতেজ আবহাওয়ায় সূর্যের সোনালি কিরণে সানির উজ্জ্বল শ্যামা গায়ের রং যেন ঝলঝল করছে। তৎক্ষণাৎ সারা নিজের ডান গালে হাত রেখে ঘরে প্রবেশ করে বিড়বিড় করে বলে, সকাল সকাল মুডটাই খারাপ দিল উ। ভার্সিটির যাওয়ার উদ্দেশ্যে তৈরি হয়ে নিল সারা। পরনে ছাই রঙের থ্রি পিস আর কালো রঙের হিজাব বেঁধেছে সারা। ভার্সিটিতে বেশিরভাগ দিন সাফি সারাকে আর আরিহার বাড়ি পাশে থাকায় আরিহেকেও নিয়ে যায়। যেই দিন বিভিন্ন সময়ে ক্লাস পড়ে যায় সেই দিন বাড়ির ড্রাইভার সারাকে আর আরিহেক ভার্সিটিতে পৌঁছে দেয়, নয়তো রিকশা করে চলে যায় আরিহি আর সারা। আজও শুরুর শুরুতে চাইত না, তবে সারার জেদের কারণে যেতে হতো। আর এখন দৈনন্দিন এক তালিকায় এসে পড়েছে। সারা বাড়ির সবার সাথে কুশল বিনিময় করে চলে যায় খান বাড়ির প্রবেশপথ গেটের সামনে। সাফি গাড়ি নিয়ে অপেক্ষা করছিল সারার জন্য। সারা হাসি মুখে গাড়ির দরজা খুলে গাড়ির ভেতর বসে গাড়ির সামনে সিটে সাফির পাশে বসে থাকা মানব শিশুটিকে দেখে অসম্পৃক্ত তার হাসি মুখখানা চুপসে যায়। মুহূর্তে বিলীন হয়ে যায় তার মুখে লেগে থাকা এক মায়াবী চিলতে হাসি। সারার গায়ের রং ফর্সা বলা যায়, তবে তার চোখ জোড়া ভীষণ মায়াবী। তার ফ্যাকাশে মুখের সাথে তার চোখ জোড়া যেন আবেশময় এক সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। সারা ফোলা গাল আর ঠোঁটের নিচে বিউটি স্পট যেন সারার সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে তুলতে সক্ষম হয়েছে। সানি সামান্যভাবে নিজের ভেতর থেকে হাসতে চলে যায়। সানি একবারের জন্যও দৃষ্টি রাখে না সারার দিকে। সারার রাগ বাড়ানোর জন্য এই কারণটা যথেষ্ট। মনে মনে আউডাল।
ভাব দেখো, মনে চায় বুড়িগঙ্গা নদীতে একবার চুবাইয়া নিয়ে আসি। ভাবে কি নিজেকে হু, এই সারাও কম সুন্দর না। শুধু এই থুপ থাপা ভাইটার জন্য কেউ প্রেম প্রস্তাব করার সাহস পায় না। নয়তো সারা দেখিয়ে দিত তার বয়ফ্রেন্ড কত সুদর্শন পুরুষ হয় গ। আরিহি বাড়ির সামনে ব্রেক করে থামে সাফি। মুহূর্তে ভাবনার ব্যাঘাত ঘটে সারার। আরিহি রাস্তায় দাঁড়িয়েছিল। গাড়ি দাঁড়াতেই সারা ভেতর থেকে দরজা খুলে দেয়। আরিহি সিটে বসতে বসতে বলে, আসসালামু আলাইকুম সারাগু। সাফি গাড়ি ড্রাইভ করতে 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 জবাব দেয়, ওয়ালাইকুম আসসালাম গু। আরিহির চোখ যায় সামনে বসে থাকা সানির দিকে। আরিহি অবাক হয়ে সারার দিকে তাকায়। আরিহি চোখের ইশারাতে করতেই চোখ পাকায় সারা। আরিহি তৎক্ষণাৎ চুপ হয়ে যায়। আরিহি এমনিতেও সাফি সামনে থাকলে কথা বলে না, জমের মতো ভয় পায় সাফিকে। কখনো উচ্চ স্বরে কথা বলে না আরিহি সাফির সাথে। তবুও তার ভয় পাওয়ার কারণ তার শিক্ষক এবং সাফির গাম্ভীর্য। ফোনে মেয়েলি কণ্ঠস্বর শুনে ফোন দেখে সাময়িক সানি। একটু পেছন ঘুরে এক পলক তাকিয়ে আবার সামনে দিকে তাকা সানি। সাফিকে উদ্দেশ্য করে বলে, এই আরজু চাচার মেয়ে না গিয়ে? সাফি সামনে তাকিয়ে জবাব দেয়, হুম। সানি হালকা সুর টেনে বলে, ও ই। সাফি সানির দিকে একবার চুট বাঁকিয়ে তাকিয়ে আবারও সামনের দিকে তাকায়। আরিহি এবার নড়ে চড়ে বসে। সারাকে একটু রাগাছে সানিকে সালাম দেয়। আসসালামু আলাইকুম ভাইজাগ। সানি হাসি মুখে জবাব দেয়, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আরিহি এবার একটু বেশি খুশি হল সানির জবাব পেয়ে। সারাকে জ্বালানোর সুযোগ সুযোগ। হুম ভাইজা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হুম আলহামদুলিল্লাহ ভালো। আরজু চাচা কেমন আছে? বাবা একটু অসুস্থ, তবুও আলহামদুলিল্লাহ ভালো আছে। কি চাচাকে আমার সালাম দিও। ঠিক আছে ভাইয়া গু। আরিহির বাবা টুকটাক খান বাড়ির কাজ করে দিতে, মাঝে মাঝে সাফি আর সানিকে স্কুলে নিয়ে যেতে আবার নিয়ে আসত। সেই সুবাদে ভালো চেনা তার ছোট মেয়ে আরিহি। আরিহির সাথে সারার ভালো বন্ধু হওয়ায় খান বাড়ির সাথে সম্পর্কটা আরও জোরালো। আরিহি মধ্যবিত্ত ঘরের মেয়ে, বিলাসবহুল জীবন না থাকলেও খুব সুন্দর হাসি খুশি জীবন চলে যায় তাদের। সানিকে আরিহির সাথে কথা বলতে দেখে সারার রাগ ক্রমশই আরও বেড়ে বিশাল আকার ধারণ করেছে। এবার কথা তো দূর, তার দিকে তাকায়নি পর্যন্ত, অথচ অন্য একটা মেয়ের সাথে ঠিক হাসি মুখে কথা বলছে। সারার ইচ্ছে করছ সানির মুখে বোমা ফেলে। মনে মনে সারা আউডাল, ছোটবেলায় কি প্রপোজ করেছি তার অহংকার আর ভাব খান দেখো। না কথা বললে তাতে আমার কি? আমি কি কথা বলার জন্য বসে নেই? উ। সারা ফোনের স্ক্রিনে আলো ঝালিয়ে ওয়ালপেপারের ছবিটা দেখে নিল একবার।
মাব রাস্তায় নেমে যায় সানি। সাফি সারা আর আরিহিকে ভাসিটিতে নামিয়ে গাড়ি পার্কিং করে চলে যায় তার ডেস্কে। সাফি চলে যেতেই সারা আরিহির মাথায় বেশ জোরে সরে গাটো মারে। আরিহি এক হাতে মাথা নাড়াতে নাড়াতে বলে, মারলি কেন? সারার চোখে মুখে রাগ স্পষ্ট ফুটে উঠেছে। তার ফোলা গাল দুটো রাগে লাল রক্তিম বর্ণ ধারণ করেছে। ঝাঝালো কণ্ঠে বলে, প্রেম উঠলে পড়ছে তাই না সাকোচুনি গি? কিসের প্রেম? হ্যাঁ, বড় ভাই সালাম দিব না, তোর মতো বেয়াদব নাকি? এখন পর্যন্ত বড় ভাইকে সালাম দিসনি, এত সুন্দর গিফট দিয়েছে ধন্যবাদ পর্যন্ত জানাস নি গু। আহারে আই হই সৎ মাইজা, তোর শালতি ভাসিটির যতগুলো বড় ভাই আছে দেখা হলেই সালাম দিবি, নয়তো তোর একদিন কি আমার একদিন ঘু। সারার জেদ সম্পর্কে খুব ভালো ধারণা আরিহির। নিজের পায়ে নিজেই কুড়াল মারল সে। আজ একটু বেশি রাগিয়ে দিয়েছে আরিহিকে সুযোগ পেয়ে। এখন তার ফল ভুগতেই হবে। আরিহি করুণ সুরে বলে, এখন জানু হই না। ইদানিং শত্রু থেকেও ভয়ঙ্কর মজা নিচ্ছিস তুই। কোনো ছাড় নেই, যা এখন থেকেই শুরু। তাদের কথোপকথনের মাঝে হাজির সারার আর কিছু ভালো বন্ধু কণিকা, মনিরা, কাউসার আর ফাহিমিদুল। কণিকা সারা আর আরিহিকে উদ্দেশ্য করে বলে, দুই জানের জিগার বান্ধবী এখানে এলো, তবু রুমের বাইরে কেন দাঁড়িয়ে আছিস? আরিহি অসহায় ভঙ্গিতে বলে, জানের জিগার বান্ধবী এখন জানের দুশ্মন হয়ে গিয়েছে। কি রকম রেগে আছে গি। ফাহিমিদুল আরিহিকে আর সারাকে উদ্দেশ্য করে বলে, কি রে, কি হলো আবার তোদের? সারা রেগে আছে কেন? সারা বিরক্ত ভরা মুখ নিয়ে বলে, এটা আমাদের পার্সোনাল বিষয়, তোকে কেন বলবো? এশা কচুনি যা বলছি উ। আরিহি আবারও করুণ কণ্ঠে বলে, প্লিজ বান্ধবী, প্লিজ প্লিজ। সারা এবার একটু সদয় হল, ঠিক আছে, শাস্তি কমিয়ে দিলাম গু। আরিহি এক গাল হেসে বলে উঠে, ধন্যবাদ জানু। এইভাবে দাঁত কেলিয়ে লাভ নেই, শাস্তির পরিমাণ কমিয়ে দিয়েছি, মাফ করিনি গু। আয় উ ট্রু হ্যাঁ গু। আরিহির হাতে একটা ফাইল দিয়ে বলে, যা এটা ভাইয়াকে দিয়ে আয়, তোর জন্য আমি ভাইয়াকে দিতে ভুলে গেছি, এখন তুই দিয়ে আসবি যা গু। আরিহি চোখ বড় বড় করে সারার দিকে তাকায়। এত ছোট খাটো শাস্তি নাকি মহাশাস্তি? এই মানুষটার সামনে দাঁড়ালেই ভয়ে অসহ্যতায় পুরো শরীরে কাঁপুনি দিয়ে উঠে। কি গম্ভীর চাহনি আর কথা বলার ধরন তার, ভাবতেই ভয়ে আঁকেও উঠে আরিহি। এটা কম শাস্তি হল কিভাবে? একটা সিংহের গোয়ার আমাকে নির্দেশ করছিস আর বলছিস কম শাস্তি উ। চুপ, আমার ভাইকে নিয়ে বাজে মন্তব্য করবি না। আমার ভাই কম কথা বলে জাস্ট এতটুকু। তোর ভাইয়ের গুণগান গাইতে হবে না। তোর ভাই অন্ত একটা তৃতীয় প্যাঁচা গু। সারা আবারও রেগে গেল।
নিজের ভাইকে নিয়ে কেউ কিছু বললে কোনো বোন সেটা মেনে নিতে পারবে না। প্রিয়জনের কাছে তার ভাই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ। সারা রাগী কণ্ঠে বলে, ঠিক আছে, যা, যেতে হবে না। আবারও একই শাস্তি বরাদ্দ হল উ। সবক সিনিয়র ভাইদের সালাম দেওয়ার থেকে আপাতত এই কাজটা শ্রেয় মনে করল আরিহি। তাই তৎক্ষণাৎ ভেবে বলে উঠে, এই না না, আমি যাচ্ছি গু। বুকে ফু দিয়ে এক লম্বা দীর্ঘশ্বাস ফেলে পা বাড়ায় আরিহি। মনে মনে আওড়াল, তুই না একটু বেশি ভীতু আর ন্যাক্কা। ভয় পাওয়ার কি আছে এত? সারা কি তোকে আস্ত গিলে খাবে নাকি? শুধু গম্ভীর কণ্ঠে বলবে টেবিলে রেখে যাও। বস, এতটুকুই এত ভীতু তুই? চিক আরিহি চিক গু। আরও সাফি কেবিনের দরজার সামনে দাঁড়িয়ে আবারও বুকে ফু দিয়ে জোরে শ্বাস নিয়ে নিল আরিহি। এরপর গলা খাকারিয়ে শুকনো কাশি দিয়ে বলে, সার আসব উ। ডেস্কে বসে কাজে ব্যস্ত ছিল সাফি। আরিহির গলার আওয়াজ শুনে দরজার দিকে তাকা সাফি। তুমি এখানে? কোনো সমস্যা? সারা কোথায়? এক বাক্যে সব প্রশ্ন করে ফেলে সাফি। আরিহি আবারও ঘাবড়ে যায়। শুকনো ঢোক গেলে কয়েকবার। কাপা কাপা গলায় বলে, আমি আসতে চাইনি। আ আরিহি জোর করে দিয়ে পাঠিয়েছে। বিশ্বাস করুন, আমি আসতে চাইনি গি। সাফি আরিহির দিকে ফ্রু কুচকে তাকায়। মেয়েটা যে তাকে মাত্রাতিরিক্ত ভয়, এটা তার কাছে অজানা নয়। এই মুহূর্তে আরিহির চোখে মুখে ভয় আতঙ্ক স্পষ্ট ফুটে উঠেছে। সাফি এবার শান্ত স্বরে বলে উঠে, রিল্যাক্স, তুমি আমার কেবিনে এসে মহাভারত অশুদ্ধ করনি। তুমি আর সারা সব সময় একসাথে আসো, সারা নেই ভাবলাম ওর কোনো সমস্যা বা কোনো সমস্যা হয়েছে কি না, ভেতরে এসো উ। আরিহি এবার একটু স্বস্তি পেল। তবে বুকের কম্পন ক্রমশই বেড়েই চলেছে। কাপা কাপা ধীর পায়ে কেবিনে প্রবেশ করে ফাইলটা তার হাত দিয়ে সামনের দিকে বাড়িয়ে ধরে। আপনার ফাইল গু। সাফি টেবিলের দিকে চোখের ইশারা করে বলে, রাখো টেবিলে। সারা কোথায় গু? সারা ক্লাসরুমে গু। ও ঠিক আছে তো? জি স্যার। তাহলে আমি আসি গু। ঠিক আছে যাও। আর হ্যাঁ, তুমি আর সারা যাওয়ার সময় রিক্সা করে চলে যেও। আমি তাড়াতাড়ি চলে যাব। আজ আয়াদের রেজাল্ট দেওয়ার কথা গু। আরিহি মাথা নাড়িয়ে বলে, ঠিক আছে স্যার, আসি তাহলে উ। আরিহি যেন হাফ ছেড়ে বাঁচে। ধীর গতিতে আসলেও তার যাওয়ার গতি দ্রুত। এখানে থেকে বেরিয়ে যেতে পারলেই রক্ষা পায় আরিহি। সাফা আরিহির যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে আবারও কাজে মনোযোগী হয়। পুরো বাড়িতে সবাই খুশি আজকে। আয়াদের রেজাল্ট চাষ হয়েছে। করিডোরে বসে আছে সবাই। রায়হান খান আর রবিউল খান নিচতলায় থাকে। আয়াদের রেজাল্টের কথা শুনে তারাও বাসায় এসেছেন। কিছু সময় করিডোরে বসে থেকে আপাতত ঘরে গিয়েছে তারা। আয়াদ এবার একটু ভাব নিয়ে রায়হান খান আর রবিউল খানকে শোনানোর জন্য জোরে জোরে আওয়াজ করে বলে, আমার কি ব্রেইন খারাপ নাকি?
আমি আজডা আর পড়াশোনা দুটোই একসাথে করতে পারি। শুধু শুধু আমাকে কথা শোনানো অনন্যা গু। সানি আর সাফি করিডোরে সোফায় বসে মিটিমিটি হাসছে। এটা যে রায়হান খান আর রবিউল খানকে বুঝিয়েছে তাদের বুঝতে বাকি নেই। আয়াত সানিকে উদ্দেশ্য করে বলে, তুর কিন্তু আমার সাথে অনন্যা করেছে। সবাইকে কত কি গিফট করেছিস আর আমাকে দুটো পারফিউম, এ কেমন কথা গু। সানি আয়াদের মাথা গাজা মেরে বলে, তোর ওই পারফিউম এর প্রাইস অনলাইন থেকে দেখে নিস। আর তুই কি চকোলেট খাস নাকি গু? আমি কি চকোলেটের কথা বলেছি? তোমার আর আমার কি কথা ছিল? আমি রেজাল্ট চাষ পেলে বাইক। পুরো বাড়িতে সবাই খুশি আজকে। আয়াদের রেজাল্ট চাষ হয়েছে। করিডোরে বসে আছে সবাই। রায়হান খান আর রবিউল খান নিচতলায় থাকে। আয়াদের রেজাল্টের কথা শুনে তারাও বাসায় এসেছেন। কিছু সময় করিডোরে বসে থেকে আপাতত ঘরে গিয়েছে তারা। আয়াদ এবার একটু ভাব নিয়ে রায়হান খান আর রবিউল খানকে শোনানোর জন্য জোরে জোরে আওয়াজ করে বলে, আমার কি ব্রেইন খারাপ নাকি? আমি আজডা আর পড়াশোনা দুটোই একসাথে করতে পারি। শুধু শুধু আমাকে কথা শোনানো অনন্যা গু। সানি আর সাফি করিডোরে সোফায় বসে মিটিমিটি হাসছে। এটা যে রায়হান খান আর রবিউল খানকে বুঝিয়েছে তাদের বুঝতে বাকি নেই। আয়াত সানিকে উদ্দেশ্য করে বলে, তুর কিন্তু আমার সাথে অনন্যা করেছে। সবাইকে কত কি গিফট করেছিস আর আমাকে দুটো পারফিউম, এ কেমন কথা গু। সানি আয়াদের মাথা গাজা মেরে বলে, তোর ওই পারফিউম এর প্রাইস অনলাইন থেকে দেখে নিস। আর তুই কি চকোলেট খাস নাকি গু? আমি কি চকোলেটের কথা বলেছি? তোমার আর আমার কি কথা ছিল? আমি রেজাল্ট চাষ পেলে বাইক।